হ্যালো বন্ধুরা, welcome back to my channel. চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। এখন হালকা হালকা শীত পড়ছে আর শীতের সবজি উঠতে শুরু করে দিয়েছে, তাই আজকে ভাবছি করে দেখাবো শিমের ভর্তা। তার জন্য দেখুন শিমগুলো আমি সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। শিমগুলো সেদ্ধ প্রায় হয়ে গেছে, জলটা কিন্তু পুরোটা টেনে নিতে হবে। এমনভাবে জল দেবেন যাতে সেদ্ধ হতে হতে জলটা পুরো টেনে নেয়। এবার শিমগুলো ঠান্ডা করার জন্য রেখে দিয়েছি আর কড়াইতে সর্ষের তেল চাপিয়ে দিয়েছি। এবার প্রথমে দুটো শুকনো লঙ্কা ভেজে নেব। ঝালটা আপনারা বুঝে দেবেন, সাধারণত ভর্তাতে ঝাল ঝাল ভালো লাগে, একটু ঝাল ঝালই হয় যে কোনো ভর্তা, তাই এখানে আপনারা নিজেদের যতটা পছন্দ ঝাল ততটাই দেবেন, লঙ্কা দেবেন। আচ্ছা, এবার আমি শুকনো লঙ্কা ভেজে নেওয়ার পর এখানে দিচ্ছি দুটো ছোটো দেখে পেঁয়াজ কুচি, আর দিচ্ছি বেশ 7-8টা রসুন কোয়া, আর দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। আমি এখানে আর দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, আমি এর আগেও দুটো শুকনো লঙ্কা দিয়েছিলাম, দুটো কাঁচা লঙ্কা দিলাম এই কারণে, কারণ কাঁচা লঙ্কাগুলো খুবই ঝাল। এবার পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কাটা ভালো করে তেলে ফ্রাই করে নিতে হবে। জাস্ট নরম হওয়া পর্যন্ত ফ্রাই করলেই হবে। দেখুন ফ্রাই করা হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে। এবার আমি মিক্সারের জারে নিয়ে নিয়েছি। এর মধ্যে সেদ্ধ করে নেওয়া শিমগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি একসাথে এটা পেস্ট করে নেব। এটা বানানো অত্যন্ত সোজা। যখন কোনো কিছু খেতে ইচ্ছে করবে না, বানাতে ইচ্ছে করবে না, চটজলদি ঘরে থাকা সবজি দিয়ে এটা বানিয়ে নিতে পারেন। এবার পেস্ট করা হয়ে গেছে। আবার আমি কড়াইতে সর্ষের তেল, সামান্য একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। আচ্ছা, ওর সাথে কিন্তু আমি শুকনো লঙ্কাটাও পেস্ট করে নিয়েছি। আপনারা চাইলে এই যে এখন আমি কালো জিরে ফোড়ন দিলাম, এর সাথে আপনারা একটা শুকনো লঙ্কাও ফোড়ন দিয়ে নিতে পারেন। আমি আর এখানে আর কালো জিরে ছাড়া আর অন্য কিছু ফোড়ন দিলাম না। কালো জিরেটা ভালো করে ফ্রাই করে নেওয়ার পর এবার বেটে নেওয়া শিম, যেটা আমি পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা দিয়ে বেটেছিলাম, সেই শিমটা আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম আন্দাজ মতন নুন। নুনটা অবশ্যই বুঝে দেবেন, কারণ এটা কিন্তু জলটা টেনে নেবে। জলটা টেনে নেওয়ার পর শুকনো হয়ে যাবে, তাই নুনটাও আপনারা বুঝে দেবেন। এবার আর কোনো কাজ নেই, ভালো করে কষাতে হবে। দেখুন জলটা অনেকটা টেনে নিয়েছে, দেখুন ড্রাই হয়েই গেছে। ব্যাস, এটা একেবারে জলটা টেনে নিয়ে ড্রাই হয়ে গেছে। আর আমার ভর্তাও কিন্তু একেবারে রেডি। আর দেখুন আমি পরিবেশন করে দিয়েছি, উপর থেকে সামান্য একটু সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিয়েছি, তাহলে এটা আরও ভালো খেতে হয়। তাহলে শীতের প্রথম সবজি দিয়ে এই শিমের ভর্তাটা অবশ্যই বানাবেন। কেমন লাগলো এই শিম ভর্তার রেসিপিটা অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা আছে, ওটা অবশ্যই প্রেস করে দেবেন। তাহলে আজকে আসি, চলে আসবো নতুন দিনে নতুন রেসিপি নিয়ে। বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।